নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও একটা চলে এসেছি নতুন এমপ্লিফায়ারের ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার। আপনাদের গত ভিডিওতে দেখেছিলাম এটা কাজ চলছে, তো এটা ফাইনালি রেডি হয়ে গেছে এটা। আর আজকে আমাদের টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। তো বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি এরকম আমার এমপ্লিফায়ার বা আমার চ্যানেলে যত প্রোডাক্ট আছে যদি আপনাদের কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি পছন্দ হয়। তো চলুন বন্ধুরা, আপনাদের এটা একটু রিভিউ দেখাই। তো বন্ধুরা, এটা এক দাদাভাই অর্ডার করেছিলেন যত সময় মগরম মগরামপুর থেকে। তো এটা দাদাভাই প্রথমে দুশো ওয়াটের অর্ডার করেছিলেন, তো ওরা ডিসিশন চেঞ্জ করে এটা তিনশো ওয়াটের করেছে, মানে টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার করেছে, তিন চ্যানেলের এমপ্লিফায়ার। আর এটাতে একশো একশো প্লাস একশো ওয়াটের যে এমপ্লিফায়ার আছে, তিন চ্যানেলের এমপ্লিফায়ার আছে এটা। এখানে দেখুন এটা মাস্টার ভলিউম আছে টোটাল, যে সাবওফার প্লাস যে সাউন্ড টপের সাউন্ড সব টোটাল কিন্তু ভলিউম, এটারই মাস্টার ভলিউম আছে। তো গতবার এটা দেখিয়েছিলাম, ওটাতে সাবওফার একটা ভলিউম ছিল প্লাস একটা মাস্টার ভলিউম ছিল, এটাতে কিন্তু একটাই মাস্টার ভলিউম আছে, এটা হচ্ছে মেন ভলিউম। আর এখানে দেখুন বেসের ভলিউম আছে, এখানে মিডের ভলিউম, এটা টোনের ভলিউম মানে ট্রাভেল। আর এখানে যে সাবওফারের ভলিউম আছে এটা, ঠিক আছে, এটা সাবওফারের ভলিউম। আর এখানে যে সেটা দেওয়া আছে এটাকে সাবওফার অ্যাক্টিভ করলে উপর দিকে করলে অ্যাক্টিভ থাকবে, নিচের দিকে করলে আনঅ্যাক্টিভ চলবে। আনঅ্যাক্টিভ বলতে নর্মাল যে মানে যেমন টপ চলে মানে মিড রেঞ্জের সাথে তেমনই চলবে নিচের দিকে থাকলে, আর উপর দিকে থাকলে কিন্তু সাবওফার চলবে, only bass low frequency low pass filter চলবে। আর এখানে দেখুন একটা মাইক্রোফোন আছে, এটাতে কিন্তু ইকো সমেত কিন্তু মাইক্রোফোন দেওয়া আছে এটাতে। এখানে একটা পাওয়ার সুইচ হাই অ্যাম্পিয়ারের পাঁচটা করে এলইডি দেওয়া আছে, প্লাস হ্যান্ডেলে করা হ্যান্ডেল দেওয়া আছে ক্যারি করার জন্য, সামনে ব্লুটুথ প্যানেল। আর এখানে সেটা সুইচ দেওয়া আছে, এটা আছে এই মডিউল থেকে চালানোর জন্য, ব্লুটুথ মডিউল থেকে। এটা আছে পিছনে অক্স ইনপুট থেকে চালানোর জন্য, এই দুটো ফাংশনই করা আছে, এটা কিছু করা নেই। আর এই মডেলটা দাদাভাই কিন্তু এই মডেলটাই চুজ করেছিলেন, তো সেই মডেলেই কিন্তু বানিয়ে দিয়েছি। একটু সেম মডেলের আমরা দেখিয়েছিলাম কিছুদিন আগে একটা রেডি হয়েছিল এরকম প্রচারের জন্য একটা রেডি হয়েছিল দুশো ওয়াটের, তো সেই লুকে কিন্তু এটা বানিয়েছি। ওকে, এবারে সেই দাদাভাই পছন্দ করেছিলেন এই লুকটাই, তো সেই লুকের মধ্যে করেছি। আর আগের যেগুলো ছিল ওগুলো হচ্ছে ম্যাট কালার ছিল, আর এখন যেগুলো এসেছে এগুলো কিন্তু গ্লাস টাইপ কালার, ঠিক আছে, এগুলো কিন্তু পুরো গ্লাসের টাইপের দেখতে পাচ্ছেন। আমার কিন্তু হাতের ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ভেতরে, ঠিক আছে, এটা কিন্তু পুরো গ্লাস টাইপ, একদম পুরো নতুন লুকের মধ্যে এসছে এটা। আর এইটার এটার গ্যারেন্টি কিন্তু একদম লাইফ টাইম গ্যারেন্টি, ঠিক আছে। অনলি জাস্ট এটা বিলেট বা কোনো যদি কোনো খোঁচা বা ব্লেড ব্লেটের বা কোনো যদি আঁকচিরার ক্র্যাচ না হয় তাহলে কিন্তু লাইফ টাইম গ্যারেন্টি একদম।
মানে লাইফ টাইম বলা ভুল, মানে এমপ্লিফায়ার যতদিন বয়স ততদিন মানে পাঁচ ছ বছর আট বছর এটা দেখতে হবে না এই কালার, ঠিক আছে। আর এটা কিন্তু কালার ডিসকালার হবে না, জাস্ট যেমনই দেখছেন তেমনই থাকবে। আর এটা একদম মানে কী বলবো স্মুদি কালার, কিছু যদি আপনার জল কিংবা যদি ধুলো পড়ে যায় জাস্ট একটু ঝেড়ে দেবেন, এমনিতেই চলে যাবে, ঠিক আছে। এটা চিটে থাকবে তেমন কিছু নয়, এটা একদম মানে স্লিপিং মাল, ঠিক ঠিক আছে, পুরো স্লিপিং দেখতে পাচ্ছেন। আপনারা হাতে নিলে এটা অনুভব করতে পারবেন কতটা স্লিপিং আছে এটাতে। আর আপনাদের এটাতে যদি একটু কোনো ময়লা বা কোনো কিছু থাকে আপনারা একটু ভিজা ন্যাকড়া করে এটা মুছে দেবেন, একদম কিন্তু আগের যেমন নতুন তেমন নতুন হয়ে যাবে, একদম পুরো ফ্রেশ যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তেমনই কিন্তু সেম টু সেম আপনারা যদি কয়েক বছর পরে দেখেন ঠিক একই থাকবে, কোনো ডিসকালার হবে না। আর এটা জাস্ট একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, কোনো এখানে কোনো খোঁচা বা কোনো ক্র্যাচ বা ব্লেডের যে ক্র্যাচ ব্লেড বা কোনো ধারালো কিছু যদিও কোনো ক্র্যাচ যাতে না হয়, তাতে কিন্তু লাইফ টাইম এটা মানে থাকবে এরকম, ঠিক আছে। মানে যতদিন এমপ্লিফায়ারের বয়স পাঁচ ছ বছর সাত বছর এটা কোনো দেখতে হবে না। তো চলুন এবার আমাদের পেছনে একটু দেখাই। পেছনে দেখুন এখানে আরসি সকেট আছে, এ দুটো আছে ইনপুট রয়েছে, এটা আউটপুট আছে মানে টপের আউটপুট, আর এটা আছে সাবউফারের আউটপুট, এ দুটো। এখানে তিন ইঞ্চি কুলিং ফ্যান আছে, আর এই উপরে চারটে আছে টপের জন্য আউটপুট দেওয়া আছে স্টিরিও আউটপুট, আর নিচের এই দুটো আছে সাবউফার আউটপুট। আর এখানে আছে দেখা দেখতে পাচ্ছেন ফিউজ দেওয়া আছে, আর এখানে এসি কর্ড, আর এর পেছনে তেমন কিছু নেই। তো এবারে চলুন ভেতরটা আপনাদের দেখাই। ভেতরটা আপনাদের দেখুন, সেই ডিএস লাইনের বোর্ড আপনাদের রিভিউ দেখিয়েছিলাম গতবারের ভিডিওতে, আপনাদের রিভিউ দেখিয়েছিলাম। তো এটা খতরনাক বোর্ড আপনাদের বলেইছিলাম। তো এরকম বোর্ড স্টকে আছে, যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার শ্রীনগর নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, এখন সে কথা হচ্ছে না, এখন হচ্ছে এমপ্লিফায়ারের রিভিউ কথা। তো দেখুন এখানে তিনশো ওয়াটের আছে, তিন চ্যানেলের এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, সিক্স হান্ড্রেড সারে আছে, প্লাস ক্যাপাসিটার প্লাস ডায়োড মানে পাওয়ার সাপ্লাই একদম কিন্তু ইনবুল আছে এটার মধ্যে। আর ক্যাপাসিটারের ভোল্টেজ দেখতে পাচ্ছেন আপনারা সাতচল্লিশশো এমএফডি পঞ্চাশ ভোল্ট, তিনটে ক্যাপাসিটার আছে, চারটে ক্যাপাসিটার আছে। আর এখানে দেখুন দুটো আছে টপের জন্য আট ফুট, আর এখানে দেখুন সাবউফারের জন্য আট ফুট দেওয়া আছে, এই দুটো কানেক্টার। আর এখানে আছে ট্রান্সফরমার কানেকশান এসি লাইন, এখানে আছে ইনপুট, আর সাবউফারের ইনপুটটা আছে এখানে, ঠিক আছে, একদম কিন্তু পুরো কমপ্লিট বোর্ড। আর ঠিক একই ব্র্যান্ডের এটা হচ্ছে ডিএস লাইনের bassmid treble with subwoofer two point one. এই কিন্তু পুরো কানেক্টার দিয়েই কানেক্টার দিয়েই কিন্তু একদম করা আছে, আপনারা চাইলে কানেক্টার দিয়েও করতে পারেন। আর এতে কোনো ভলিউম সব কিছু একদম সেটিং, একদম দেখতে পাচ্ছেন ভলিউম কিন্তু পুরো সেটিং, একদম ভলিউম তার সমেত, ঠিক আছে। আপনাদের কোনো ঝালাই করতে হবে না, জাস্ট একদম প্লাগ কানেকশান করবেন হয়ে যাবে। এটা বোর্ডের মধ্যেও কিন্তু প্লাগ সিস্টেম আছে, দেখে নিতে পারেন, প্লাগ সিস্টেম আছে, এখানেও প্লাগ প্লাস ভলিউমের গলাতেও প্লাগ, প্লাগ কানেকশান করবেন, মাল চালু হয়ে যাবে। আর এখানে দেখুন প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই কিন্তু আলাদা আলাদা করা আছে আমার। এখানে দেখুন এখানে পাওয়ার সাপ্লাই চলছে আমার ফ্যান প্লাস ব্লুটুথ মডিউল, আর এই দুটো চলছে, ঠিক আছে। আর এই ভিউলাইট চলছে আমার এই পাওয়ার সাপ্লাই থেকে, একই পাওয়ার সাপ্লাই থেকে। তো চলুন এবার একটু আমাদের টেস্টিং দেখাই এটা। আর এখানে দেখুন প্রত্যেকটা কিন্তু ওয়্যার কানেকশান দেখুন একটু টিপটাপভাবে কাজ করা আছে, কোনো কিছু আলতু ফালতু কাজ নেই, একদম পরিষ্কার কাজ, ঠিক আছে, একদম ফ্রেশ কাজ। আর এখানে কানেক্টারগুলো দেখুন, বক্স কানেক্টারগুলো একদম কিন্তু পুরো লেভেলভাবে করেছি। তো চলুন এবার একটু আমাদের টেস্টিংটা দেখাই। তো বন্ধুরা আপনাদের যদি হেডফোন থাকে প্লিজ আপনাদের অনুরোধ করবো আপনারা একটু হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ডের কোয়ালিটিটা সেটা আপনারা ফিল করতে পারবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানানোর উৎসাহ অনেকটাই বাড়ায়। আর যদি এরকম কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, বা আপনারা চাইলে কিন্তু দোকানেও এসেও নিয়ে যেতে পারেন কোনো প্রবলেম ছাড়া, ঠিক আছে। তো চলুন আপনাদের টেস্টিংটা দেখাই। দেখুন এটাতে কিন্তু কোনো নয়েজ কী জিনিস নেই, দেখুন পুরো কিন্তু ভলিউম খোলা আছে, আমার কোনো নয়েজ কী জিনিস একদম কিন্তু নেই, একদম নয়েজ ফিল্টার, ঠিক আছে। যেটুকু আওয়াজ পাচ্ছেন আমার কিন্তু এই যে অ্যাম্পলিফায়ারের যে ফ্যান আছে ফ্যানের আওয়াজটাই পাচ্ছেন, হাই স্পিড ফ্যান আছে এটাতে। তো চলুন বেশি কথা বলাচ্ছি না, আমাদের টেস্টিং দেখাচ্ছি।
Shushoban Remix.
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা।
তো বন্ধুরা আমি কিন্তু এটা কিন্তু ফুল সাউন্ড আপনাদের দেখাচ্ছি না, কারণ বেশি সাউন্ড দিলে কিন্তু আমার রেকর্ডিং সাউন্ড কিন্তু ফেটে যায়। তো তাও এটা দিয়েছি আমি, তাও কিন্তু সাউন্ড মনে হচ্ছে ফেটে যাচ্ছে কিন্তু, কারণ আমি বুঝতে পারছি না, রেকর্ডিং সাউন্ড শুনলে বুঝতে পারবো না। তো চলুন এবারে আপনাদের একটু সাবউফারটা চালিয়ে আপনাদের দেখাই। তো এটা দেখুন, আমি কিন্তু টপের এগুলো যতগুলো ছিল সবগুলো কিন্তু আমি খুলে দিচ্ছি, ঠিক আছে। এবার জাস্ট আমি সাবউফার একটা কানেকশন দিচ্ছি, স্পিকারের কানেকশান, ঠিক আছে। অনলি ফর সাবউফারটা চলবে। দেখুন এটা কিন্তু সাবউফার চলছে উপর দিকে আছে বলে, ঠিক আছে। এটা এটা নিচে দিয়ে করলে কিন্তু এটা চলবে, নর্মাল চলবে, মানে মিড রেঞ্জের সাথে।
তুমি কেন আগে আসোনি?
তো দেখলেন বন্ধুরা, আপনাদের কিন্তু টোটালটাই আপনাদের চালিয়ে দেখালাম। তো যদি আপনাদের এরকম যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এরকম এমপ্লিফায়ার অর্ডার করতে হলে আপনাদের এমপ্লিফায়ারের যা দাম আপনাদের হাফ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি যদি এসে দোকানে নিয়ে যান তাহলে দোকানে এসে নিয়ে টাকা দিয়ে আপনাকে মাল নিয়ে যেতে হবে। বাট যদি কোরিয়ার করেন আপনার ওখানে টাকা দিয়ে মাল ছাড়িয়ে নেবেন, মালটা যে কুরিয়ার বয় নিয়ে যাবে সেখানেই আপনার টাকা দিয়ে আপনার বাড়ির সামনে যে নিয়ে যাবে আপনার বাড়ির সামনে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন। তো এটা পুরো অল ইন্ডিয়া আছে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম পুরো একদম অল ইন্ডিয়া অ্যাভেলেবেল রয়েছে। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।